উপদেষ্টারা দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চান সালাউদ্দিন আহমেদ। Ekattor Patrika টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। দু একদিনের মধ্যে ইশাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে শপথ পাঠ করানো না হলে বড় আন্দোলন হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। একই সঙ্গে সরকারের কয়েকজন উপদেষ্টা দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চান বলে মন্তব্য করেছেন সালাউদ্দিন আহমেদ। গত সোমবার বিকালে সিলেট নগরী শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সময় প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে সালাউদ্দিন বলেন, কয়েকজন উপদেষ্টা বিভিন্ন রকমের চক্রান্ত করে দেশে অস্থিরতা এবং অস্থিতিশীলতা সৃষ্টি করতে চান। সরকারের মধ্যে কেউ কেউ অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থাকার দিবা স্বপ্ন দেখছে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। ঢাকায় নগর ভবনের সামনে চলমান আন্দোলন প্রসঙ্গে সালাউদ্দিন বলেন, আমরা আহ্বান করছি অতি অল্প সময়ের মধ্যে ঢাকা দক্ষিণ সিটির কর্পোরেশনের মেয়র হিসেবে ইশাক হোসেনকে শপথ গ্রহণ করানোর ব্যবস্থা করুন, অন্যথায় ঢাকায় এই আন্দোলনকে কেন্দ্র করে হয়তো আরও বৃহত্তর আন্দোলন করতে হতে পারে। বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদের কথার সঙ্গে যারা একমত কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সর্বোপরি দেশের সাধারণ মানুষ রাজনৈতিক দল বা ব্যক্তিগত কাউকে ক্ষমতায় বসাতে আন্দোলন করেনি এবং জীবনও দেয়নি, কিন্তু তারপরেও বর্তমানে দেশের কিছু রাজনৈতিক ব্যক্তি নির্বাচনের নামে দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দিয়ে ফায়দা তোলার ষড়যন্ত্র করছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।